গারুলিয়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দা শুভাশিস চক্রবর্তী তৃণমূল ছাত্র পরিষদের নেতা হাতে বন্দুক নিয়ে ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসলো জনসাধারণের কাছে। যদিও এই ছাত্র যুবনেতার আগেও একাধিক অসামাজিক কাজে যুক্ত এবং গ্রেফতার হয়েছিল। তাছাড়া দেখা যাচ্ছে একাধিক রাজনৈতিক নেতার সঙ্গে তার ছবি ভাইরাল হয়েছে। তারপরেও কি করে এর হাতে বন্দুক আসলো, এটাই একটা প্রশ্নের মুখে রয়ে গেল। যদিও এই বিষয় নিয়ে ব্যারাকপুরের বিজেপি প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, তৃণমূলের কালচারই এটা, কিন্তু এই ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসলেও পুলিশ তাকে কোনো মতে গ্রেফতার বা আটক করবে না। যদি এটা বিজেপির কোনো রকম কিছু থাকতো তাহলে পুলিশ গ্রেফতার করত। অপরদিকে শাসক দলের ভাটপাড়া ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ তিনি জানান, এই ছেলেটি এখন কোনো ছাত্র পরিষদ করে না, নেতার সঙ্গে ছবি থাকতেই পারে, এই ছবির সত্যতা যাচাই হোক, এরপর পুলিশ পদক্ষেপ নেবে। যদিও তৃণমূল দলের সাথে তার কোনো সম্পর্ক নেই, তিনি সমস্ত বিষয় অস্বীকার করেন।
কোনো ব্যাপার নেই তো। তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূল করলে আর্মস নেওয়ার অধিকার আছে, তৃণমূল করলে আর্মস নিয়ে করা অধিকার আছে।
একজন ছাত্র রাজনীতি
ছাড়ুন তো ছাত্র রাজনীতি। ছাত্ররা কোন কলেজে লেখাপড়া হচ্ছে, কোনো স্কুলে লেখাপড়া হচ্ছে? সব মিড ডে মিল চুরি করার ধরনের 1000 কোটি টাকা মিড ডে মিলের স্কিম আসছে, যে কোনো সময় আপনি দেখবেন এদের এগেনস্টে মামলা হচ্ছে।
1000 কোটি টাকা।
1000 কোটি টাকা মিড ডে মিলের স্কিম, যত ছাত্র নেই তার থেকে বেশি মিড ডে মিল খাওয়া হচ্ছে।
তাহলে এখন বর্তমানে আইনের শাসনের অবস্থা খুব খারাপ।
আইনের শাসনই নেই, আইনের শাসন কোথায় আছে?
তো তো ছাত্র পরিষদের কোনো পদে নেই তো, ক্রিমিনাল ক্রিমিনালের মতন প্রশাসন দেখবে। ও যদি ছাত্র পরিষদের কোনো পোর্টফোলিও হোল্ডার হতো তাহলে অবশ্যই আমি কোনো মন্তব্য করতাম।
অনেকের সঙ্গে ছবি আছে, অনেক
সে ছবি থাকা মানে কি, যারা রাজনীতি করে তাদের সঙ্গে ছবি থাকতেই পারে।
ক্রিমিনালের সঙ্গে ছবি থাকলে রাজনৈতিক নেতাদের,
ক্রিমিনাল প্রশ্ন ছবি তো আর মানে যে নেতা সে তো গিয়ে ওর সঙ্গে ছবি তুলছে না। এরা বরাবরই এইসব সুযোগ সন্ধানী একটা মুডে থাকে, যে নেতা গেল সঙ্গে ছবি তুলে আর সেলফি নিয়ে ছেড়ে দিল বাজারে। এরা এইসব ধান্দায় থাকে। নেতার কিচ্ছু করণীয় নেই, নেতা মানুষের মধ্যে মিশতে চায়, মিশতে হয়, 24 ঘন্টা থাকতে হয়।
যেটা যখন জানে যে সে ক্রিমিনাল, তখন সে ক্রিমিনালের সঙ্গে কেন ছবি তুলবে?
কে ক্রিমিনাল যে বলছে, আপনি যখন আপনি আজকে দেখলেন তার হাতে কোনো পিস্তল আছে, কালকে তো ছিল না, কালকে পর্যন্ত এই ছবি ছিল না তো, এ তো ছবি তোলার পর সে হাতে নিয়ে এই সেলফি দিচ্ছে। প্রশ্নটা হচ্ছে অবশ্যই খারাপ।
কি বার্তা যায় সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে বা
আমি বলছি সে ক্রিমিনাল ক্রিমিনালের মতন ট্রিটমেন্ট অবশ্যই পাবে প্রশাসনের কাছ থেকে, এবং প্রশাসন যথেষ্ট কঠোর পদক্ষেপ নেবে, আমার স্থির বিশ্বাস।
কোথাও যেন দাঁড়
বাট যেহেতু ছেলেটি কোনো ছাত্র পরিষদের কোনো পোর্টফোলিও হোল্ডার নয়, সেহেতু আমরা কেন এর দায়িত্ব নিতে যাব? সে যদি সমাজ বিরোধী হয় সমাজ বিরোধীর মতন থাকবে, প্রশাসন ব্যবস্থা নেবে।
একটা ভাইরাল দেখা যাচ্ছে হাতে বেশ বন্দুক নেওয়া।
ভাইরাল হচ্ছে মানুষ, সমাজটা এরকম জায়গায় চলে গেছে। সমাজে আপনি বই খাতা নিয়ে ছবি তুলুন, মানুষ দেখে না, কোথায় পিস্তল নিয়ে ছবি তুলছে মানুষ দেখছে, লাইক করছে।
এদিকে এদিকে
বিজেপির বক্তব্য,
কোথাও কোথাও দায় এড়াচ্ছেন আপনারা?
সমাজের অবক্ষয়, কোনো দায় আর না, সমাজের অবক্ষয়, এর দায়িত্ব আপনারও আছে, আমারও আছে, সমাজের অবক্ষয়।
বিজেপির বক্তব্য যে তৃণমূল কালচারই এটা।
তৃণমূল কাছে জিজ্ঞাসা করে দেখুন, মাথায় ফেট্টি বেঁধে ওপেন রিভলভার নিয়ে মিছিল করে। বিজেপি একটা দলটাই উগ্রপন্থীদের দল। ওরা ওই গোধরাকাণ্ডে যে ওই গুজরাটে যে গোধরাকাণ্ডের পর যে পরিমাণে সন্ত্রাস করেছিল, আমাদের 19-এর পর আমাদের কাকিনার লোকও দেখেছে। ওই দলটাই একটা কি বলে সমাজ বিরোধীদের দল। আমরা এটা এইভাবে আমরা ব্যাখ্যা করবো না, আমি আপনাদের পরিষ্কার করে বলছি, দেখুন এটা সমাজের অবক্ষয়। নির্বাচনে আমি দাঁড়িয়েছি, আমার হয়ে একটা কোনো ক্রিমিনাল একটা ফ্লেক্স ছাপিয়ে লাগিয়ে দিল, কে দায়িত্ব নিতে যাবে এর? আমি নির্বাচনে লড়াই করছি, যদি সে একটা, ও তো আর বলছে না ওকে ভোট দাও, ও তো আমার হয়ে ভোট চাইছে, আমার হয়ে ভোট চাওয়ার অধিকার সবার আছে। এটা এই নিয়ে কিছু প্রমাণ হয় না। এটা বলছি আপনারা যদি একটু ওয়াইড রেঞ্জে দেখেন, এগুলো বেসিক্যালি সামাজিক অবক্ষয়। যে পিস্তলটা নিয়ে ছবি আপনারা দেখাচ্ছেন সেটাও আসল পিস্তল কিনা গিয়ে খোঁজ নিন। এখন খেলনা বন্দুকও বেরিয়ে গেছে একদম 9 mm 7 mm এর মতো, কোনটা আসল কোনটা নকল বুঝবেন না।
আপনি আপনি একটা ভাইস চেয়ারম্যান হয়ে কি করে বলতে পারছেন যে এইটা পিস্তল কি পিস্তল না? এটা তো প্রশাসন
আসল কি নকল কি করে আপনি চ্যালেঞ্জ করছেন?
হ্যাঁ, তাই তো বলছি, আমি সেটাই তো বলছি, এটা আসল না নকল সেটাও দেখার বিষয় আছে।
এটা আসল নকল। আপনি কি করে টেস্ট করতে পারছেন সেটা আসল নকল?
আমি বলছি আসল না নকল সেটাও দেখার আছে।
কে দেখবে সেটা?
প্রশাসন দেখবে, অবশ্যই প্রশাসন দেখবে, আমি এটা বলছি। কিন্তু যেটা সবথেকে ভয়ঙ্কর রোগ সেটা হচ্ছে এটা একটা সামাজিক অবক্ষয়। আপনি একটা বই খাতা নিয়ে ছবি দিন, লাইক জানা পাবেন, তার দিয়ে ওই যে পিস্তলটা নিয়ে ছবি দিয়েছে তার 10 গুণ বেশি লাইক পাবেন। দোষটা সামাজিক অবক্ষয় যেখানে গেছে সেখানে দাঁড়িয়ে এগুলো ফেস করতে হচ্ছে। এটা প্রশাসন, সামাজিক অবক্ষয় প্রশাসন করে না তো, সামাজিক অবক্ষয় হয় মানুষের চেতনা দিয়ে, মানুষের বিদ্যে বুদ্ধি দিয়ে, লোভ সংযম এইসব দিয়ে আসে।
তাহলে কি?
এখন হাতের কাছে মানুষ খুব দ্রুত সব কিছু পেতে চাইছে।
দলের কাছে তো একটা ভুল বার্তা যাচ্ছে রাজনৈতিক মহলে এরকম।
এটা না না, কেন কেন ভুল বার্তা যাবে? এই ছেলেটির যা ছবি দেখাচ্ছেন, এ ছাত্র পরিষদের কোনো পোস্টে নেই। তো আমার দলের নাম করে কে করছে? অবশ্যই দল দায়িত্ব নিয়ে এদের সেগ্রিগেট করে ব্যবস্থা নেবে, বাট এ তো দলের কোনো দায়িত্বে নেই।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা Indralok Sodepur, Kolkata 110 এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।